সকল প্রশংসায় রব্বুল আলামিনের, যিনি আসমান সমূহ জমিনের মালিক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি মোহাম্মদ কাসিম ভাইয়ের রহমানি স্বপ্নের সবথেকে গুরুত্বপূর্ণ যে মেসেজটা, সেটা হচ্ছে শিরক। তো আল্লাহ তাআলা মোহাম্মদ কাসিম ভাইয়ের রহমানি স্বপ্নে শিরক সম্পর্কে কি বার্তা দিলেন এবং কি দেখিয়েছেন তার সারাংশ আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। বাড়িতে, বাগানে, পার্কে, রাস্তাঘাটে, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে আমরা জাতির পরিচয় ও সংস্কৃতি, ইতিহাস ও অনুভূতির প্রতিচ্ছবি নামে যে ভাস্কর্য বানিয়ে রেখেছি তা শিরক। শিল্প, সমাজের ভাবনা, ইতিহাস, প্রতিবাদ ও রঙিন আকর্ষণীয় করে তুলতে শহরের ভবন, দেওয়াল, পাবলিক প্লেস এবং ব্যক্তিগত জায়গায় যেসব মানুষ ও প্রাণীর চিত্র অঙ্কন করে রেখেছি তা শিরক। আমরা আমাদের বেডরুম, ড্রয়িং রুম, অফিস রুমের ডেকোরেশনের নামে যে সকল মানুষ ও প্রাণীর ছবি সাজিয়ে রেখেছি তা শিরক। আমরা বাচ্চাদের মানুষ ও জীবজন্তুর আকৃতির যে সকল খেলনা দিচ্ছি তা শিরক। আমরা আমাদের পোশাকে যে সমস্ত মানুষ ও প্রাণীর ছবি ব্যবহার করছি তা শিরক। আমরা আমাদের নিত্য প্রয়োজনীয় পণ্যদ্রব্যের প্যাকেটে যে সমস্ত মানুষ ও প্রাণীর ছবি দেখছি তা শিরক। আমরা প্রাইভেট কারে যে সমস্ত পুতুল রাখছি তা শিরক। আমরা শপিং মলগুলোতে যে সমস্ত ডল ইউজ করছি তা শিরক। আমরা বিভিন্ন পণ্যের বিজ্ঞাপনের জন্য রাস্তায় যে সমস্ত বিলবোর্ড টানিয়ে রেখেছি সেখানে মানুষ ও প্রাণীর ছবি থাকলে তা শিরক। রাজনৈতিক প্রচারের জন্য বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের ছবি আমরা রাস্তায়, বাজারে, বিলবোর্ডে এবং অফিসে টানিয়ে রেখেছি তা শিরক। আমরা মাজারে গিয়ে বিভিন্ন কবরকে সেজদা করছি এবং বিভিন্ন ধর্মীয় গুরুকে সেজদা করছি তা শিরক। আমরা আমাদের শরীরে বিভিন্ন রকমের প্রাণী ও মানুষের ট্যাটু আঁকিয়ে রাখছি তা শিরক। আল্লাহ তাআলা কাসিম ভাইকে বলেছেন, কাসিম, এই দুনিয়া এখন যে পরিমাণ শিরকে ভরে গেছে, এর আগে কোনোদিন এত শিরকে ভরেনি। আমি কিয়ামতের দিন যাকে ইচ্ছা তাকে মাফ করে দেব, কিন্তু যার মধ্যে শিরক আছে তাকে মাফ করব না। তো এই ভুল পথে কখনো হেঁটো না যে আমি শিরক মাফ করব। তো অনেকের ধারণা এগুলো শিরক কেমনে হয়, এগুলোর তো আমরা পূজা করি না। তো তাদের জন্য আমি কোরআন থেকে বলতেছি, সাত নম্বর সূরার এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে আমি মানুষকে একটা আকৃতি দান করেছি, এবং তিন নম্বর সূরার উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বর্ণনা করছেন যে ঈসা আলাইহিস সালাম প্রথমে আল্লাহর হুকুমে একটা পাখির আকৃতি বানালেন, তারপর আল্লাহর হুকুমে রূহ ফুঁকে দিলেন। তো এই যে আকৃতি বানানো এবং রূহ ফুঁকা, এটা আল্লাহ তাআলার কাজ। তো কোনো মানুষ যখন আকৃতি বানিয়ে ফেলবে সে তো আর রূহ ফুঁকে দিতে পারবে না, কারণ একমাত্র আল্লাহ তাআলাই পারেন আকৃতি বানাতে এবং রূহ ফুঁকে দিতে। তো এর মাধ্যমে বেসিক্যালি সে আল্লাহ তাআলার একত্ববাদকে চ্যালেঞ্জ করলো, এর মাধ্যমে সে নিজের অজান্তে শিরক করে ফেললো। আল্লাহ তাআলা কাসিম ভাইকে বলেছেন, যতক্ষণ না পর্যন্ত আমরা নিজেদেরকে শিরক মুক্ত করব না ততক্ষণ পর্যন্ত আল্লাহর সাহায্য আমাদের মাঝখানে আসবে না এবং আমরা অন্ধকারে ডুবতে থাকব।